আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিশুদের মেধা বিকাশে নতুন কারিকুলাম হচ্ছে, থাকবে ল্যাব, বলেছেন প্রধানমন্ত্রী। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এই নোটিশটি প্রকাশ করা হয়েছে সাতাশে জুন দুই হাজার চব্বিশ। এখন আমরা বিস্তারিত দেখব, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন দারিদ্র্য মুক্তির মূল শক্তি হবে শিক্ষা। শিশুদের মেধা বিকাশে নতুন শিক্ষা কারিকুলাম তৈরি করা হচ্ছে। শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষা দুই বছরের করার পরিকল্পনা করেছে সরকার। প্রাথমিক পর্যায়ে প্রতিটি স্কুলে কম্পিউটার ল্যাব করা হবে বলেও জানিয়েছেন তিনি। এখানে দুই বছর করার চিন্তা ভাবনা রয়েছে প্রাক প্রাথমিক শিক্ষা যেটি রয়েছে। তারপরে বলা হয়েছে, বৃহস্পতিবার সাতাশে জুন সকাল দশটায় ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রাথমিক শিক্ষা পদক অনুষ্ঠানে সরকার প্রধান এসব কথা বলেন। এবারের জাতীয় প্রাথমিক শিক্ষা দিবসের প্রতিপাদ্য শিশুবান্ধব প্রাথমিক শিক্ষা স্মার্ট বাংলাদেশের দীক্ষা। প্রধানমন্ত্রী বলেন, স্মার্ট বাংলাদেশের পরিচালক হবে আজকের শিশুরাই। প্রযুক্তি জ্ঞান সম্পন্ন নতুন প্রজন্মকে দেশকে এগিয়ে নেবে সমৃদ্ধির দিকে। আর তাই কোমলমতি শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশে এগিয়ে আসতে হবে সবাইকে। তারপরে বলা হয়েছে, এর আগে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার তেইশে তুলে দেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। আর বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী টুসি। এই হলো হচ্ছে শিশুদের মেধা বিকাশে নতুন কারিকুলামের যে ল্যাব হচ্ছে সেটি সম্পর্কে একটি বিস্তারিত রিপোর্ট। পরবর্তীতে প্রাথমিক শিক্ষার যে নোটিশগুলো রয়েছে, আপডেট নোটিশগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।